সকালের নাস্তার আয়োজনটা যদি আমরা বুদ্ধি করে রাতে 1 ঘন্টা সময় নিয়ে করে থাকি, আবার হচ্ছে কিচেন ক্লিনিং করে যদি অর্গানাইজিং করে রাখি, তাহলে কিন্তু আমাদের দিনে বেলা কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। আর আজকে হচ্ছে দুপুরবেলায় খুব সুন্দর একটা রেসিপি মানে শুটকি মাছের আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক বেশি উপকৃত হবেন। তা আমি কিন্তু রাত থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখানে হচ্ছে পরোটার জন্য খামিরটা তৈরি করে নেব। তো চিনি, দুধের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি কাইটা ধরে রাখবো, 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর এই 1 ঘন্টা কিন্তু আমি পুরো কিচেনের কাউন্টার টপ পরিষ্কার করে অর্গানাইজিং করে নিব। তো সে পর্যন্ত সবাই দেখতে থাকেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ আছি। আজকের ভিডিওটা ওই যে বললাম সন্ধ্যার মানে নাস্তার পর থেকে শুরু করেছি। তা আমি সকালের জন্য কিন্তু পরোটা বেলে তারপর হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করব। তো কিভাবে ফ্রোজেন করি সেটাও আমি শেষে দেখিয়ে দেব। তার আগে হচ্ছে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ একটু ইগনোর করবেন। আমার কিন্তু আবারও মানে গলার ভয়েসটা ঠান্ডা লেগেছে, তার জন্য কিন্তু মানে ভেঙে গেছে। তো এই অংশটুকু একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কিচেন সাজানোর আগে হচ্ছে আমি কিচেনের যেই দুপুরবেলা থালাবাটিগুলো ধুয়ে রেখেছি, তো সেগুলো হচ্ছে আমি নির্দিষ্ট জায়গায় রেখে দেব। তো আমি সবসময় কিন্তু আমার ব্যবহারের দস্তার কড়াইগুলো দেয়ালের হুকে সবসময় ঝুলানো অবস্থায় রাখি, এতে করে নিতে আমার অনেক বেশি সুবিধা হয়। আর ছোট ছোট থালা বাটি প্লেটগুলো আমি সবসময় এই র্যাকে রাখি। এই ছোটো র্যাকটা কিন্তু আমার অনেক বেশি কাজের। এটা আগে আমার হলুদ মরিচের জার রাখা হতো, তো যেহেতু আমার কিচেন কাউন্টারটপ অনেক বড়, তার জন্য এখন আমি এই র্যাকটাই ছোট ছোট থালা বাটি, তারপর হচ্ছে ছোট পাতিলগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তারপরে হচ্ছে রাইস কুকারের পাতিলটা পরিষ্কার করে রাইস কুকারের ফুল বডিটাও পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন বাসা কিন্তু আমাদের সবার অনেক বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু দিনের ভাগ মানে বেশিরভাগ সময় কিচেনে থাকি, তো কিচেনটা যদি একটু পরিষ্কার থাকে তাহলে দেখবেন আপনার কাজের প্রতি অনেক বেশি আগ্রহ থাকবে। তা আমি আমার বেডরুমের মতোই কিন্তু কিচেন সবসময় পরিষ্কার রাখি, বিভিন্ন ভিডিওতে বলেছি। তো আমার কিচেন কিন্তু আমার বেডরুমের মতোই একেবারে ঝকঝকে লাগে। রান্না শেষে কিন্তু আমি 1 ঘন্টা সময় নিয়ে কিচেনটা সব সময় পরিষ্কার করে অর্গানাইজিং করে রাখি, এতে করে আমার মনের ভিতরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে।
তো সবসময় আমার অর্গানাইজিং ভিডিওগুলো আপুরা বেশি সাড়া দেয়, কীভাবে আমি মানি প্লান্ট দিয়ে খুব সুন্দরভাবে কিচেন অর্গানাইজিং করে রাখি। তো যাই হোক, তারপর হচ্ছে স্পুনগুলো আমি স্পুন হোল্ডারে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে নাস্তার পরে কিছু থালাবাটি এঁটো হয়েছে, সেগুলো এখন আমি হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে বাস্কেটে রেখে দেব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। গতকাল কিন্তু ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু ভয়েসের অবস্থা একেবারে বাজে ছিল, তার জন্য আর আপলোড করতে পারি নাই। তো আজকে আপলোড দিয়েছি। তো এই তো, তারপর হচ্ছে আমি কিচেনের কাউন্টার টপের উপরে কিছু সিরামিকের জার আছে, সেগুলো পরিষ্কার করে নেব। তো থালাবাটি ধুয়ে নেওয়ার পরে হচ্ছে সিঙ্কটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো যতবার আমি থালাবাটি ধুই ততবারে কিন্তু আমার সিঙ্কটা আমি লুতা দিয়ে মেজে পরিষ্কার করে একেবারে আয়নার মতো ঝকঝক করে রাখি। তারপর হচ্ছে কাউন্টার টপের গ্যাসের চুলার পাশে এই অংশটা একটু পরিষ্কার করে নেব। তো এখানে আরেকটা গাছ দিয়ে একটু অর্গানাইজিং করব, তার আগে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। থালাবাটি ধুইলে কিন্তু অনেকটা পরিমাণে পানি পড়ে, যেহেতু মানে সিঙ্কটা কাউন্টার টপের মাঝামাঝিতে, তো ধোয়ার সময় কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে পানি পড়ে। তা আমি ন্যাকড়া দিয়ে পানিগুলো পরিষ্কার করে নিয়েছি, বাস্কেটটাও পরিষ্কার করে নিয়েছি। আর বাস্কেটের উপরে এই সিরামিকের জারগুলো প্রতিবারে আমি পরিষ্কার করি, কারণ কিচেনে কিন্তু রান্না করার সময় তেলের একটা ঝাঁঝালু ভাব এগুলোর উপরে এসে পড়ে। তো এগুলো কিন্তু যেহেতু সাদা কালার, তো না পরিষ্কার করলে কিন্তু অনেকটাই বোঝা যায়। তো এখন হচ্ছে একটা তোয়ালে বিছিয়ে দিয়েছি। তো আমার এরকম তোয়ালে হচ্ছে তিনটা, তো আমি মোছামুছির কাজও একটা ব্যবহার করি, আর দুইটা হচ্ছে মাঝে মধ্যে খাবার সার্ভ করার সময় বিছিয়ে করি। আর এখন হচ্ছে সিরামিকের একটা সাদা মগে এই মানি প্লান্টটা মাটিতে লাগিয়েছি, তো এটা নতুন লাগিয়েছি। তো এই কর্নারটা যেহেতু একটু ফাঁকা, তো এখানে এই মানি প্লান্ট গাছটা দিয়েছি। আর তার সাথে মিল করে একটা সুন্দর মিল্ক পট দিয়েছি, সরি টিপট। তো এই টিপটটা আমার খুবই পছন্দের একটা টিপট। আর হচ্ছে এখন লম্বা সিরামিকের এই দুইটা জার আমি পরিষ্কার করে নেব। তো এই জারের পাশে হচ্ছে আমার মানে চিনি গুঁড়ার চালের একটা জার আর হচ্ছে ময়দার একটা জার। তো ওই যে বাসার এক অংশের জিনিস অন্য অংশে নিয়ে একটু এলোমেলোভাবে গুছিয়ে সাজিয়ে নিলে দেখবেন নতুনত্ব একটা ভাব দেয়, মানে লুক সৃষ্টি হয়। এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে। একই জিনিস বারবার দেখতে কিন্তু একটু ভালো লাগে না। তো এক অংশের জিনিস অন্য অংশে নিয়ে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা দেখতে অনেক বেশি পছন্দ করেন।
তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের দেখতে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে অনেকটা সাপোর্ট করবেন, যাতে আমি অদূর ভবিষ্যৎ পর্যন্ত আমার মানে লক্ষ্য নিয়ে পুষতে পারি। আর যদি এই ধরনের আরও ভিডিও আপনারা দেখতে চান, রেসিপি, লাইফস্টাইল ব্লগ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে একটা বেল বাটন আছে ওটার অল অপশন অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো কিচেনের কাউন্টার টপের অন্য পাশে আমি হচ্ছে থালাবাটির দোয়ার বাস্কেটটা রাখি, আর হচ্ছে এক পাশে কিচেন অর্গানাইজার। তো কিচেন অর্গানাইজারের উপরে যা সিরামিকের জার আছে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই দুইটা জার হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। একটাতে হচ্ছে আমি লবণ রাখি, আরেকটাতে হচ্ছে চিনি রাখি। তো আমার খুবই কিউট এই দুইটা জার, আপনাদের কেমন লাগলো বলবেন তো? তো প্লিজ কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আর পরোটা তৈরি করার জন্য এই খামিরটা আমি প্লেটে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো 1 ঘন্টার টার্গেট নিয়ে কিন্তু আমি পুরো কিচেন ক্লিন করে কাউন্টার টপটা নতুনভাবে অর্গানাইজিং করে নেব। তো অর্গানাইজিংয়ের পরে কেমন লাগছে আপনাদের সাথে পুরো শেয়ার করব। তো এই রাইস কুকারের ওই কর্নারটায় কিন্তু আমি একটা মানি প্লান্ট রেখেছি। তা আমার বাসার কিন্তু আনাচে কানাচে প্রচুর পরিমাণে মানি প্লান্ট আছে। তো মানি প্লান্ট দিয়ে কিন্তু ঘর সাজালে অনেক বেশি ভালো লাগে। সব আপুদের ভিডিওতেও কিন্তু আমি দেখি যে বিভিন্ন কর্নারে মানি প্লান্ট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তা আমিও ঠিক একইভাবে সাজিয়ে নিয়েছি। তা আমার কিচেনটা কিন্তু একেবারেও ছোট নয় আর কিন্তু বড়ও নয়, মিডিয়াম সাইজের। আমি সবসময় এইভাবে অর্গানাইজিং করে রান্না করতে পছন্দ করি। তো যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নেই তারা কিন্তু 1 ঘন্টা সময় নিয়ে রাতে কিচেন পরিষ্কার করে এভাবে অর্গানাইজিং করে রাখবেন, তাহলে দেখবেন পরের দিন সকালে কাজ করতে অনেক বেশি কমফোর্ট লাগবে আর নির্দিষ্ট সময়ের ভিতরে কাজ করতে পারবেন। তো যাই হোক, কিচেন অর্গানাইজিং করে আপনাদের সাথে শেয়ার করে আর এখন হচ্ছে পরোটা আমি তৈরি করে নেব। তো এখানে 7টা লিচি কেটে নিয়েছি, মানে গোলা তৈরি করে নিয়েছি। তো যাক, অফ ক্যামেরায় আমি 7 পিস পরোটাই বেলে নিয়েছি। তো আমাদের বাসায় কিন্তু ময়দা চিনির যে প্যাকেটটাকে, সেই প্যাকেটটা কেটে আমি ধুয়ে কিন্তু এভাবে মানে এক প্যাকেটে একটা রেখে তার উপরে আরেকটা প্যাকেট দিয়ে এভাবে কিন্তু আমি রেখে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে ফ্রিজে ফ্রোজেন করি। তো এতে করে কিন্তু পরের দিন সকালে খুব সুন্দরভাবে সবাইকে নিয়ে পরোটা তৈরি করে দেওয়া যায় আর আমার তেমন একটা প্যারা লাগে না, খালি সবজি তৈরি করে নেই। তো পরের দিন সকালবেলা গুড মর্নিং সবাইকে। তা আমার জন্য নাস্তা তৈরি করে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে আমি নাস্তা তৈরি করে দিয়েছি, ওরা কিন্তু খেয়ে কলেজে আর কোচিংয়ে চলে গেছে।
তো ঘি দিয়ে পরোটা দুইটা ভেজে নেব। তো 7 পিস পরোটার হচ্ছে আমার ছেলে 3 পিস খেয়েছে, আর মেয়ের জন্য 1 পিস, আর আমার 2 পিস, আর আমার হাজব্যান্ড 2 পিস। তো আমি কিন্তু একটা পরোটা খাইলে হয়ে যায়, দুইটা পরোটা তেমন একটা খেতে পারি না। তো ঘি দিয়ে পরোটা ভেজে নিলে কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখন দুইটা পরোটাই ভেজে নেব। তো ঘি দিয়ে পরোটা ভাজলে কিন্তু আলাদা একটা ফ্লেভার বের হয়। তো আমি কিন্তু অল্প পরিমাণে সয়াবিন তেলও দেই। তো ফ্রিজে এভাবে ফ্রোজেন করে পরোটা রাখলে কিন্তু আপনি প্রায় মানে 1 মাসও খেতে পারেন। তো একটু মানে কাগজ দিয়ে রাখবেন, মানে পলিথিনের যে কাগজটা, এই কাগজটা দিয়ে রাখলে দেখবেন একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে ফ্রোজেন হবে। আর একটা হাঁসের ডিম পোস্ট করে নেব। আজকে সকালে দুইটা পরোটা, একটা ডিম আর হচ্ছে দুইটা কলা। তো একবারে হালকা পাতলা দিয়ে আমি নাস্তাটা তৈরি মানে খেয়ে নেব। তা আমার ছেলে এবং হাজব্যান্ডকে কিন্তু দুধ চাও করে দিয়েছি। তা আমি কিন্তু পরোটা দিয়ে দুধ চা খেতে অনেক বেশি পছন্দ করি, তবে দুধ চা আর পরোটা একসাথে খেলে কিন্তু আমার অনেকটা পরিমাণে গ্যাস হয়, তার জন্য আমি আর দুধ চা আমার জন্য তৈরি করলাম না। তো অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা করে নিয়েছি, আর মেয়েকে কিন্তু আমি সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। তো একটা পরোটা খেয়েছে ওর বাবার সাথে। তারপর হচ্ছে ওর জন্য হোটেল থেকে আবার ভাত, সবজি আর হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ওকে এই খাবার দিয়ে খাইয়ে দিয়েছি। তো ও কিন্তু একটা পরোটা খেয়ে থাকতে পারে না, যেহেতু ছোট মানুষ। তো তারপর চলে আসলাম ডাইনিং রুমের যে কর্নারটা আমি বেডরুমের মতো সাজিয়ে নিয়েছি, তো সেটা মানে পরিষ্কার একটা বিছানা চাদর বিছিয়ে দিলাম আগেরটা চেঞ্জ করে। আর এখন হচ্ছে বালিশ আর কুশন দিয়ে সাজিয়ে নেব। তো এই কর্নারে কিন্তু আমার মেয়ে মানে বসে পড়তে অনেক বেশি পছন্দ করে। তো এক পাশে আমি বসি আর এক পাশে ও বসে কিন্তু পড়ে। তো কিন্তু ডাইনিং টেবিলে বসে কিন্তু পড়তে পারে না, আর আমার ছেলের টেবিলে ওকে বসতে দেয় না ও। তো ওর জন্য কিন্তু আমি এই কর্নারটা সাজিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। কিন্তু ও এখানে বসে, তারপর ছোট একটা টেবিল আছে ওটার উপরে বসে খুব সুন্দরভাবে লিখতে পারে এবং পড়তে পারে। আর হচ্ছে এই কর্নারটা একটা স্নেক প্লান্টের টব দিয়েছি। তো এরকম স্নেক প্লান্টের টব আমার বাসায় দুইটা, একটা কিচেনে রেখেছি আর একটা হচ্ছে আমি এই বেডরুম মানে বেডশিটের পাশে রেখেছি। তো যেহেতু এটা বেডরুম আকারে সাজিয়ে নিয়েছি, মানে বিছানা বিছিয়ে নিয়েছি, তো একটা লাল পাপোশ দিয়েছে বিছানা চাদরের সাথে মিল করে। তো এই কর্নারটা কিন্তু সাজানো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আগে ফ্রিজ ছিল, তো ফ্রিজটা আমি সরিয়ে কিন্তু বসার জন্য একটা খুব সুন্দর একটা প্লেস তৈরি করে নিয়েছি।
তারপর হচ্ছে দুপুরে রান্না করে নেব। তো ওই যে ভিডিও শুরুতে বলেছি আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো সবাই তো বিভিন্নভাবে কিন্তু শুটকি মাছ ভুনা করেন, তা আমার এই রেসিপিটা আপনাদের সাথে একেবারে ডিটেলসে শেয়ার করেছি। তা আমার মনে হয় আপনাদের অনেক বেশি কাজে আসবে, কারণ শুটকি এক এক অঞ্চলে এক এক রকম রান্না করেন। তা আমি এখানে দুইটা তেজপাতা দারচিনি দিয়েছি, যেহেতু শুটকির থেকে অনেক বেশি গন্ধ আসে, তো দারচিনি আর তেজপাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর রসুন আর পেঁয়াজ অনেকটা পরিমাণে থেতো করে দিয়েছি। আর রাইস কুকারে ডাল রান্না করে নিয়েছি। আজকে আমার হাজব্যান্ড কিন্তু দুপুরে বাসায় ভাত খাবে, তার জন্য একটু বেশি আইটেম তৈরি করেছি। তো ডালের ভিতরে আমি জলপাই, তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে দিয়েছি আর বাগার দিয়ে নিয়েছি। তো মসুরি ডালটা কিন্তু একটু পাতলা, আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। তো এর ভিতরে কিন্তু আমি জিরা আদা কিছু ইউজ করব না, কারণ গন্ধ আসে। শুধু দারচিনি এলাচ আর বেশি পরিমাণে রসুন পেঁয়াজ থেতো করে দিয়েছি। তো পরে কিন্তু আমি আস্ত গোটা রসুন ইউজ করব। তো তার আগে হচ্ছে কিউব করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তো শুটকি কিন্তু বেগুন দিয়ে খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো বেগুনটা আমি শুটকির সাথে কষিয়ে হচ্ছে একটু নরম করে নেব। তা আমি অফ ক্যামেরায় কিন্তু শুটকি আর বেগুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আপনাদের যার যার পরিমাণ মতো কিন্তু এখানে হলুদ মরিচ অ্যাড করবেন। আর এখন হচ্ছে আস্ত কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে রসুনের কোয়া দিবেন, কারণ শুটকির প্রধান তরকারি হচ্ছে রসুনের কোয়া। মানে আস্ত আস্ত রসুনের কোয়া দিলে দেখতে কিন্তু শুটকিটা রান্না অনেক বেশি মানে ভালো লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে রসুনের কোয়াগুলো। তো অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি, বেগুনটা রসুনের কোয়াগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি আপনাদের সাথে নেড়ে চেড়ে কালারটা দেখিয়ে দিচ্ছি কীরকম একটা কালার এসেছে। তা আমি কিন্তু শুরুতে কিছু কাঁচামরিচ থেতো করে দিয়েছি রসুন পেঁয়াজের সাথে। আর এখন হচ্ছে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব একটু ভেঙে ভেঙে, এতে করে খুব সুন্দর একটা কাঁচা ফ্লেভার বের হবে। আর হচ্ছে দেশি ধনে পাতাটা বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো এই তো খুব সুন্দর একটা শুটকি রেসিপি শেয়ার করেছি। তো অনেকে কিন্তু শুরুতে কাঁচামরিচ দেয়, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না। তো শেষে কাঁচামরিচটা দিবেন, দিয়ে কিন্তু শুটকি রান্না করবেন আর আস্ত রসুনের কোয়াগুলো দিবেন, দেখবেন দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও অনেক বেশি দুর্দান্ত হবে। তা আমাদের এই জেলায় কিন্তু রসুন দিয়ে শুটকি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তা আমার শুটকি রান্নার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করবেন। কমেন্টস করলে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব। তারপর হচ্ছে শোল মাছ রান্না করে নেব, যেহেতু হাজব্যান্ড দুপুরে বাসায় ভাত খাবে। আর মেয়েও কিন্তু শুটকি দিয়ে তেমন একটা খেতে পারবে না, যেহেতু ছোটো মানুষ। তা আমি এখানে একটা শোল মাছ বুনা করে নেব।
বরবটি আর হচ্ছে লাউ শাক দিয়ে। তো লাউ শাক আর বরবটি দিয়ে মানে শোল মাছ রান্না কিন্তু আমাদের এখানে সচরাচর সবাই করে, খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো আমি মাছটা কষিয়ে উঠিয়ে নিয়েছি। তো আমি একটুখানি মানে জিরা বাটা দিয়েছি শোল মাছের সাথে, আর হচ্ছে আর মানে কাঁচামরিচ আর হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। তো তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে, তো এখানে আমি লাউ শাকের ডাঁটা আর হচ্ছে বরবটি দিয়েছি। তারপর হচ্ছে আমি মানে লাউ শাকটা দিয়ে দেব। তো লাউ শাকটাই অল্প পরিমাণে সেদ্ধ করবেন, এতে করে কালারটা অনেক বেশি সবুজ থাকবে। তো আমার ডাল শুটকি মাছ রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কিন্তু রাইস কুকারে আগে ভাত রান্না করে নিয়েছি। আর এখন কষিয়ে রাখা মাছটা দিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো শাকের সাথে পানির পরিমাণ একটু কম দিবেন। তো অফ ক্যামেরায় আমি শাকটা রান্না করে নিয়েছি। তো শাকটা আর কোনো বাটিতে বাড়লাম না, সেটা কড়াইতে আছে। তো 5 দিন আগে কিন্তু দুইটা শোল মাছ নিয়ে এসেছে, তো সেখানের একটা রয়ে গেছে, তো সেটা আজকে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা বাটিতে আমি শুটকির তরকারিটা বেড়ে নেব। তো শুটকি মাছ খেতে কিন্তু শোল মাছের চেয়ে অনেক বেশি মজা হয়েছে। আর এমনিতেও কিন্তু আমার রান্নাগুলো অনেক বেশি মজা হয়, আমার হাজবেন্ড কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করে। তো রান্নার কালার দেখলে বোঝা যায় রান্না কতটা মজা হয়। তো শুটকিটা দেখেন কত বেশি লোভনীয় হয়েছে, অনেক বেশি মজা হয়েছে শোল মাছের তরকারির চেয়েও। তো আমরা অফ ক্যামেরা কিন্তু দুপুরের খাবারটা সবাই খেয়ে নিয়েছি। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে।